আরজিকর ধর্ষণ খুনে এক বছর উপলক্ষে আজ যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয় তাতে হাওড়া ও কোলকাতার ধুন্ধুমার কাণ্ড। হাওড়ার সাঁতরাগাছিতে আন্দোলনকারীরা বিক্ষোভ দেখাতে দেখাতে ব্যারিকেড টপকাতে যায়, কিন্তু পুলিশ মাইকিং করে তাদের বোঝাবার চেষ্টা করে। এরপর তারা রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। বিজেপির বিধায়ক হিরণ এলে উত্তেজনা আরও বাড়ে। এদিকে কোলকাতার পার্ক স্ট্রিটে বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে এগোতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। সেখানে শুভেন্দুর সাথে থাকা অভয়ের মা মাথায় চোট পান। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাওড়ার আন্দুল রোডে বিক্ষোভকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়।
একটা মেয়ে ধর্ষণ হয়ে গেল, মুখ্যমন্ত্রী হিসাবে কোনো স্টেপ নিচ্ছেন না এখনো পর্যন্ত, এক বছর পর, কি বলবেন?
একটা প্ল্যান্ড মার্ডার, এটাকে বলে প্ল্যান্ড মার্ডার। প্ল্যান্ড মার্ডারকে যেভাবে সাজিয়েছে পুলিশের বড় বড় কর্তারা, তারা সবাই চুপ করে থাকলো। মেয়েটাকে যেভাবে রাতারাতি নিয়ে গিয়ে লুকিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, এটা পুরো পশ্চিমবাংলার জন্য একটা লজ্জার ব্যাপার। সেই পশ্চিমবাংলা যদি আজকে চুপ করে থাকে, তারা যদি আজকে রাস্তায় না নামে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য লজ্জাজনক। একটি ডাক্তার মেয়ে, তার যদি আজকে তার মা বাবার চোখের জল শুকিয়ে গেছে, সে আজকে আর্তনাদ করছে, সে সবার কাছে পৌঁছচ্ছে যে আমাকে একটু সাহায্য করো, আমার মেয়ের শাস্তির বিধান দাও, তাকে 20 লক্ষ টাকা দিতে চাইছে। এটা কোন দেশে হয়, কোন জায়গায় হয়? আমাদের সেখান থেকে উঠে আসতে হবে, আমাদের বুঝতে হবে, তার শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
আমার নাম বরুণ কুমার বারিকদার, আমি প্রাক্তন নৌসেনা।
মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক।
বলুন। এই সরকার, যে সরকার রোহিঙ্গাদের সরকার, যে সরকার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সরকার, সেই সরকারের কাছ থেকে আমরা বিচার পাবো এ আশা আমরা করি না। তাই আমরা বিচারের দাবিতে এবং এই সরকারের অবিলম্বে পদত্যাগের দাবিতে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা আন্দোলন অনেকক্ষণ লেন্দি করতে পারি, কিন্তু আমাদের এখানে একটা হাসপাতাল আছে, আপনারা জানেন, এই হাসপাতালে মুহুর্মুহু রুগীরা আসছে। এই রুগীদের স্বার্থে, মানুষের স্বার্থে, আমরা সবসময় মানুষের পাশে থাকি, মানুষের স্বার্থে কাজ করি। তাই মানুষের স্বার্থে আমরা এখনই আমাদের অবস্থান তুলে নিচ্ছি। দীর্ঘ 1.5 ঘন্টা ধরে আমরা এই অবস্থান আমাদের চালিয়েছি, আমরা তুলে নিচ্ছি এখন। পুলিশ বাধা দিয়েছে, কিন্তু আমরা শান্তিপূর্ণ বাধা আন্দোলন করতে এসেছি। আমরা কোনো মতেই পুলিশের সাথে লড়াই করতে আসিনি, প্রশাসনের সাথে আমাদের লড়াই নয়, কিন্তু অন্যায় দেখলে আমরা তার প্রতিবাদ করব আর প্রতিরোধ করব, আর প্রয়োজনে আমরা প্রতিশোধ নেব।
বিচার চাই, বিচার চাই।
আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হওয়া পর্যন্ত, আর আমাদের এই বোনের বিচার না হওয়া পর্যন্ত, এবং যত পশ্চিমবাংলায় যত ধর্ষণ হচ্ছে তাদের বিচার না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। রবীন ভট্টাচার্য। দেখুন, এখানে আমি ডেজিগনেশন বলতে পারবো না।